আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বেগুন, সাজনা, সিদ্ধ আলু দিয়ে বন্ধুরা হলুদ, ধনিয়া, মরিচ, পানি দিচ্ছি।
পাঙ্গাস পাঙ্গাস মাছ দিয়ে আলু,
বেগুন, সাজনা এবং সিদ্ধ আলু দিয়ে
আলু পাঙ্গাস মাছের
পাঙ্গাস মাছের ভুনা হবে। আর আগে তো দেখলেন আদা, জিরা বাটা একসাথে দিয়ে দেওয়া হয়েছে। দেখুন বিগ চাঙ্ক, এসব মাছ কিন্তু অনেক উপকার, অয়েলি। তৈলাক্ত মাংসের সমস্যা, তৈলাক্ত মাছের সাধারণত কোনো কোনো সমস্যা থাকে না।
পেঁয়াজ দেওয়া আছে, সবই আছে। পেঁয়াজ একবার কষে দেবে,
পেঁয়াজ, মরিচ আর সবজিগুলো দিয়ে দিচ্ছি।
একটু কষার পরে ঝুল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, ঝুল দিয়ে দিই হালকা। সিদ্ধ করা আছে তো, অল্প ঝুল দেবো।
বন্ধুরা দেখুন পাঙ্গাস মাছের যে গায়ের যে আবরণটা, সারফেসটা, এগুলো যে একটা তৈলাক্ত ভাব, সফটনেস, এটাকে অনেকটা ক্যাডবেরি চকলেটের মতো লাগে। এই যে দেখুন মার্জিনালে, মার্জিনাল পজিশনে যে সারফেসটা ওয়েলি, ব্ল্যাকিশ টাইপের। বন্ধুরা দেখুন স্প্লিট চিলিজ দিয়ে দিলাম, সেরা কাঁচামরিচ।
কাঁচামরিচ দিয়ে দাও, একটু পর নামাই নিব, শেষ কর হয়ে গেছে রান্নাটা, একটু নামাই নিব।
বন্ধুরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন আমাদের রেসিপি রান্নাগুলো, কুইজিনগুলো আপনাদের কেমন লাগছে এবং বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।